আসসালামু আলাইকুম। মুরগি তো অনেকভাবে রান্না করে খেয়ে দেখেছেন, আজ এভাবে ব্রয়লার মুরগিটা রান্না করে খেয়ে দেখবেন, সত্যি সবাই চেটেপুটে খাবে আর এতটাই সুস্বাদু হয়। গ্রেভিটা দেখুন, মশলাটা আর কালারটা দেখুন কতটা ইয়ামি হয়েছে। একেবারে অল্প কিছু মশলাতেই আমরা আজ এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ, ব্যাচেলার থেকে প্রবাসে যারা থেকে থাকেন সহজ রেসিপিগুলাই আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখন রান্নাতে চলে আসলাম। এখানে আমি একটি ফ্রাই প্যানে কিছু রান্নার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দেখুন বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর বেশি দিব না। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে পেঁয়াজটা দ্রুত গলে যাবে, যেহেতু পেঁয়াজটা এখানে বাটা ব্যবহার করা হয়নি। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব এখানে আমি কিছু আস্ত গরম মশলা। এখানে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি আস্ত জিরা। এই জিরাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসবে মাংসটার ভিতরে। আর দিয়ে দিব এখন আদা রসুন বাটা, এক চার চামচ দিয়ে দিলাম রসুন বাটা, এক চার চামচ দিয়ে দিব আমি এখানে আদা বাটা। আর এখানে আমি হাফ কেজির মতো মুরগি মাংস ভুনা করব, বেশি না, সেভাবে মশলাগুলো দেওয়া হচ্ছে। দুটো তেজপাতা দিয়ে দিলাম, আস্ত কিছু গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো তো আমরা সবাই চিনে থাকি। অল্প পরিমাণে দিব, যেহেতু মাংসের পরিমাণটা কম সেজন্য অল্প দিয়ে চুলার আঁচটা একেবারে লোতে করে আমি পেঁয়াজটা ভেজে নিব। আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চার চামচের মতো, মরিচের গুঁড়া দিয়ে দিব 1.5 চার চামচের মতো। তবে আপনারা যে যেমন ঝালটা খাবেন সেভাবেই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। অনেক টাইমে মরিচের গুঁড়া জালটা বেশি থাকে, তো আমার এগুলো অত বেশি জালও না আবার কমও না। দিয়ে দিলাম এক চার চামচ এখানে ধনিয়ার গুঁড়া, হাফ চার চামচ জিরার গুঁড়া। আর ঝালটা কিন্তু তেমন একটা বেশিও হয় না। এখন দিয়ে দিব এখানে বিশেষ উপকরণ, প্রায় 2 চার চামচেরও বেশি সাদা যে সরিষাটা আছে, সরিষা তো দু রকমের থাকে, একটি কালো আর একটা হলুদ বর্ণের আর কি, ওটাকে সাদা সরিষা বলে। 2 চার চামচ সরিষা বাটা। আর সরিষাটা বাটার সময় আপনারা কি করবেন, 1 থেকে 2টা কাঁচামরিচ দিয়ে বেটে নেবেন বা ব্লান্ডার করে নেবেন, তাহলে সরিষাটা তিতা হবে না। অনেক টাইমে অনেকে বলে যে সরিষাটা তিতা হয়, এই প্রসেসে যে কোনো সরিষা করে নেবেন, তাহলে আর তিতা হবে না। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, চুলা রাসটা বাড়িয়ে দিয়ে এখন মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর মুরগির মাংসগুলো দেখুন রেগুলার সাইজ করে কাটা, যেভাবে আমরা বাসায় খেয়ে থাকি সবাই ওভাবে বড় টুকরা করে না। খুবই স্পাইসি হয়, খেতে ভালোই লাগে। আপনারা এক রেসিপিতে খাবারটা শেষ হয়ে যাবে। চুলা রাসটা আমি হাই ফ্লেমে দিয়ে ঢাকনাটা খোলা অবস্থাতে 3 থেকে 4 মিনিটের মতো এটি জাল করে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। যে কোনো রান্নার সময়, মাংস রান্নার সময়, মাছ রান্না করার সময় এভাবে ঢাকনাটা খোলা অবস্থায় 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেবেন, তাহলে কিন্তু ময় মশলার বা মাছ মাংসের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে চুলা রাসটা মিডিয়াম লোতে করে বসিয়ে রাখবো যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে চলে যায়। আর এখন আমি তেজপাতাটা তুলে ফেলে দিলাম। দেখুন পেঁয়াজটাও কিন্তু গলে যাচ্ছে আর মশলার কালারটা কত সুন্দর হয়েছে। চুলার আঁচটা একেবারেই লোতে করে ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছিলাম যাতে করে মাংসের ভিতরে সব মশলাগুলো চলে যায়। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি যাতে করে মাংসটা একটু সেদ্ধ হয়ে যায়। বেশি দিব না, যেহেতু এটি ব্রয়লার মুরগি আর ভাজিও করা না, তো সেজন্যই বেশি পরিমাণে আর পানিটা দিলাম না। এখন আমি ঢাকনাটা খোলা অবস্থাতে 1 থেকে 2 মিনিট একটু হাই ফ্লেমে দিয়ে জাল করে নিয়ে এরপর ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে যখন বলক আসবে 2 থেকে 3টা, তখন আমি লো আছে একেবারে ঢাকনা দিয়ে রেখে দিব তেল উঠে আসা অবধি। তাহলে হবে কি, মাংসের ভিতরে যে মশলাগুলো আমরা দিয়েছি সেগুলো কিন্তু যাবে। অনেকে হাই ফ্লেমে দিয়ে রান্না করে নেয়, উপরের দিকটা সুন্দর আসে কিন্তু ভিতরে বাজে একটা গন্ধ থাকে, খেতে ভালো লাগে না। আর খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। আপনারা নামানোর আগে লবণটা অবশ্যই চেক করে নেবেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এভাবে রান্না করে এটি ফ্রোজেনও করতে পারেন, আবার নর্মাল ফ্রিজের চেম্বারেও রেখে দিতে পারেন, মাইক্রো ওভেনে বা চুলায় গরম করে পরবর্তীতে খেতে পারেন। খুবই সুস্বাদু লাগে এই রেসিপিটা। আপনারা এভাবে সরিষা দিয়ে মুরগির মাংসটা ভুনা করে খেয়ে দেখবেন। এক একজনের রান্নাটা এক এক রকম হয় বা এক একবার রান্না করলে এক এক রকম হয় টেস্টটা, তবে সরিষারটা একেবারে অন্যরকম আলাদা একটি ফ্লেভার। রান্নাটা আমার কমপ্লিট। চুলাটা বন্ধ করে দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 5 থেকে 7 মিনিটের মতো। এই প্রসেসটা সবসময় ফলো করবেন মাংস রান্নার ক্ষেত্রে, তাহলে কিন্তু এদের দেখুন কালারটা যে কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ, আর খেতেও খুবই সুস্বাদু। এভাবে কিন্তু আপনারা এই মুরগির মাংসটা এভাবে যে কোনো মুরগির মাংস, হাঁসের মাংস রান্না করতে পারেন বা খাসির মাংস সরিষাটা দিয়ে অনেক ভালো লাগে। রুটি, পরোটা, লুচির সাথে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। সত্যি যারা একেবারে নতুন রাঁধুনি তারা এভাবে মুরগির মাংসটা রান্না করে অন্যকে খাইয়ে দেখবেন, বা যারা ব্রয়লার মুরগিটা একেবারেই খেতে চায় না তাদেরকে ব্রয়লার মুরগিটা এভাবে রান্না করে দিবেন, তারা খেয়ে বলবে যে আসলে এটা ব্রয়লার মুরগি না, এতটাই সুস্বাদু হয়। আর এর কালারটা দেখেই তো বুঝতে পারতেছেন কতটা ইয়ামি হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, আমার অনুরোধ রইল আপনাদের কাছে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ভিডিওটি, অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো সেখান থেকেও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।